তো বন্ধুরা, কে কে আছো, জয়েন হয়ে যাও। এটা হচ্ছে আমাদের, আমি live টা করছি হচ্ছে Alipurduar junction, West Bengal, West Bengal থেকে করছি। যে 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 আছো জয়েন হয়ে যাও। তো ওই যে বিকালে দেখো বাইরে বসে আছি। এই দেখো আমাদের বাড়ি, এই দেখো মুরগিকে আমি একটু চাল দিচ্ছি, আমাদের মুরগি আছে। তো অনেকদিন পর live এ এলাম। তো কে কে আছো জয়েন হয়ে যাও। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? হ্যাঁ, চলে আসছে একজন। হ্যালো বন্ধু, যে যেখান থেকে দেখছো একটু জানাও। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আলিপুরদুয়ার থেকে live টা করছি। তো একটুখানি কমেন্ট করো, ভালোবাসা দাও। তেরে দেখো কি সুন্দর, দেখো বিকালবেলা বাইরে বসে আছি, দেখো।
ওর বৃন্দাবন মণ্ডল, হাই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, আলিপুরদুয়ার জংশন। এটা ওয়েস্ট বেঙ্গল, ডুয়ার্স। হ্যাঁ, কুচবিহারের পাশে বলা যায়, তারপরে শিলিগুড়ির পাশেও বলা যায়। আমি ওখান থেকে live টা করছি। তো আমার ভিডিওগুলো দেখবে, একটু লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, ভালো লাগবে। আমি, ও হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়ি পাশে। তোমার বাড়ি কোথায়? বৃন্দাবন মণ্ডল, হ্যাঁ, তোমার বাড়ি কোথায় ভাই? তো এটা কিন্তু ওই আলিপুরদুয়ার জংশন, এটা ওয়েস্ট বেঙ্গল আলিপুরদুয়ার জংশন। তো ওই যে দেখো বাইরে বসে আছি, এটা live করছি। তোমার বাড়ি কোথায় একটু জানাও, তোমার বাড়ি কোথায়? এই দেখো 10 জন দেখছো, একটু কমেন্ট করো সবাই, লেখো, যে যেখান থেকে দেখছো একটু লেখো, কে কোথা থেকে দেখছো, যে যেখান থেকে দেখছো একটু লেখো। সে কেন আমার বুঝলো না আমি তারে ভালোবাসি এখনো, যার দেখা। ওই দেখো আমাদের কালি যাচ্ছে, কালি কালি কালি, আহ কালি আয় এদিকে আয়, ওই আয় এদিকে আয়। ওই দেখো ডাকলে সাড়া দেয়। হ্যালো, তো যে যেখান থেকে দেখছো একটু লেখো। তো আমি বসে আছি আজকে বিকালে, দেখো আমাদের এদিকে বৃষ্টি ছিল, এখন বৃষ্টিটা কমেছে। বৃন্দাবন মণ্ডল, তোমার বাড়ি কোথায় ভাই? জানাও একটু তোমার বাড়ি কোথায়। আমার ভিডিওগুলো কেমন হয়, রিলসগুলো? কালকে কিন্তু একটা ভিডিও ছেড়েছি, কালকে না দুদিন আগে ছেড়েছিলাম। আচ্ছা আচ্ছা, হ্যালো, যাকে পাবো না তাকে আমি কেন জানি না বারে বারে আসে। ও, যাকে পাবো না তাকে আমি কেন জানি না বারে বারে আসে। ও হো হো, লা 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 লা। ওই দেখো মুরগি, আমি কালকে কিনেছি মুরগিটা, দেখো নতুন মুরগি এটা আমার। ও পিয়া, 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 আজ পাড়া গায়ে থাকে, টেরা চোখে তাকায় পিয়া, ননক পাড়া নাকে। আমারও পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চায়, তুমি ছাড়া। দেখো রান্না করেছি, রান্না করার দাগ। তুমি ছাড়া মোর আপন কেহ নাই, কেহ নাই গো, আমার পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চায়। আমাদের মুরগিগুলো দেখো বাগানের মধ্যে ছিল যে বসে, ওই ওগুলো এসে একে ধাওয়া দিয়ে দিয়ে নড়াই দিছে। এদেরকে দাঁড়ায় থেকে বসা থেকে খাওয়াইতে লাগে জানো। তুমি তাই গো আমার পরা। সবাই যদি কমেন্ট না করো কি করে হয় বলো তো? তাকিয়ে তাকিয়ে দেখছো, হ্যাঁ, একটু লেখো।
Hello Brindaban Mondal, Brindaban Mondal, Brindaban Mondal, hello. চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আয় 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 আয়, তুমি আছো, আয় আ আ আ আ আ আ। এই যে আমার, আ আ, আমি আছি সেই তোমার সঙ্গে। চোখেও দেখা নাকি এগুলা? আয় আয়, এই যে এই যে। হুম, দেখছে। এই দেখো, বসে বসে মুরগিকে খাওয়াতে লাগে, বসে বসে। এই যে মুরগির জন্য চাল নিয়ে আসছি। ওই দেখো দেখো দেখো, দেখছো কেমন করে দৌড়ে দৌড়ে আসে, দেখো।
খাওয়া দেখছি তো।
ও গন্ধ টের পায়। এই এই বসায় থেকে খাওয়াতে লাগে জানো। এই দেখো আমার নতুন মুরগি, নতুন। ওই দেখো নতুন মুরগি কিনেছি। দেখছো তো? দেখো দেখো, তুমি তুমি এদের তুমি খাওয়াইতে পারবা? এই জন্য বসায় বসায় খাওয়াই আমি এখন, জানো।
হ্যালো, এই দেখো মুরগি। বন্ধুরা বাই, টাটা টাটা।